মুস্তাফিজুর রহমান হানিফ, ওনাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব বিপ্লব জুবায়ের হত্যার প্রতিবাদে রামগোপালপুর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল। আমরা রাকিব, বিপ্লব ও শহীদ জুবায়েরের হত্যার বিচার যে পর্যন্ত সমাধান না হবে আমরা রাজপথ ছাড়ব না। আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে এই রামগোপালপুর ইউনিয়ন বিএনপি তথা গৌরীপুর উপজেলা সবাই মিলে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এখন অনেক নেতাই আনাচে কানাচে ঘুরতেছে, এসি রুমের নেতা এসি রুমে বৈশা বিবৃতি দিতেছে। যখন জুবায়েরকে গুলি করা হয় তখন অনেকে আহত হয়ে ময়মনসিংহ মেডিকেলে গিয়েছিল। পুলিশের যন্ত্রণায় বা পুলিশের ভয়ে কেউ যাইতে পারে নাই। আমি ঠিকই ময়মনসিংহ মেডিকেলে গিয়ে ওদেরকে যতটুকু সহযোগিতা করার সহযোগিতা করেছি, অন্য কাউকে আমরা পাই নাই। আজকে যারা বড় বড় কথা বলতেছে তাদেরকে আমরা কোনো সময় ওদের কাছে দেখি নাই। জনগণের নেতা আহমেদ তাইবুর রহমান হিরণ ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছে রাজপথে থেকে মামলা করে বিচারের কাজ টেনে আনে ওদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবো। আমরা যতদিন না পর্যন্ত, যারা এনে অনেকেই বলে গেছেন এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ রাজপথে অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে, এরা দেশীয় অস্ত্র সহ আগ্নেয়াস্ত্র নিয়ে ওরা ঘোরাঘুরি করেছে। ওদেরকে সাবধান করে দিতে চাই, এখন আর ওই সময় নাই। এখন জনগণ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ থেকে আমরা তোমাদেরকে প্রতিহত করব, তোমরা সাবধান হয়ে যাও। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।